Hey yo, what's up guys, it's YourApuGaming and welcome back to my channel guys. Guys, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসছি একটা old আইডি কালেকশন video.
Guys, আমরা সেই old আইডিটা লগ ইন করে ফেলছি।
এখানে আমি আগে প্রোফাইলটা দেখানি তোমাদের, এটা ওল্ড নাকি নতুন আইডি। এই যে বেস এখানে, তো নিচে দেখেন এই যে বেসগুলো দেখেন গাইস, যারা ওল্ড প্লেয়ার আছে তারাই চিনবে এটা কত সালের আইডি। তো তোমরা সবাই কমেন্ট করবে এটা কত সালের আইডি বেস দেখে। বেশ, আর বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের সেই কালেকশন। আমরা আগে কি দিয়ে শুরু করব? আমরা আগে ওয়েপন দিয়ে শুরু করি গাইস। তো আমরা ওয়েপনের মধ্যে ঢুকাই। তো এখানে দেখেন ওয়েপনের মধ্যে এখানে আছে রাইফেলে M four A one, M four A one আছে এখানে। এটা তো কয়েকদিনের জন্য ফ্রি পাইছে এটা না। এই যে এখানে দেখেন একটা রিয়ার আছে মনে হয়, না এম ফোর এ ওয়ান তেমন স্কিন নেই গাইস। একে ফোরটি সেভেন দেখেন, একে ফোরটি সেভেন এখানে একটা আছে ডাবল ড্যামেজের। তারপর হচ্ছে এখানে উইন্টার একটা পেয়ে যাবেন, উইন্টারল্যান্ডের ডাবল ড্যামেজের। এরপরে হচ্ছে এখানে রেট অফ ফায়ার সিঙ্গেল, এই যে এখানে আরেকটা আছে একে ডাবল রেট অফ ফায়ারের, একে আরেকটা পেয়ে যাবেন এখানে। এই যে এখানে আরেকটা আছে ডাবল ড্যামেজ, এখানে আরো আছে, মানে একের মধ্যে এখানে অনেক double damage double rate of fire পেয়ে যাবেন। এম ফোরটিন আছে গাইস, এম ফোরটিন একটা সেই লেভেলের একটা স্কিন আছে যেটা ডাবল ড্যামেজের সাথে এগুলো আর এগুলো ফ্রিতে। তারপর গাইস এখানে আছে এসকার, এসকারের মধ্যে আছে এখানে যে এস্টারের মধ্যে যে এসকারটা আছে ওইটা কিন্তু এখানে পার্মানেন্ট আছে, যেটা হচ্ছে ডাবল একুরেসির ড্যামেজ আছে সাথে। তারপর এখানে তেমন এই যে এখানে একটা আছে, এটা একটা ফ্রিতে এসকারটা। তারপর হচ্ছে গাইস এখানে গ্রোজা, গ্রোজা গাইস এখানে দেখেন গ্রোজাতে কিন্তু এখানে একটা সেই লেভেলের একটা গ্রোজা আছে যেটা হচ্ছে ডাবল একুরেসি। এই যে এখানে আরেকটা আছে, এটা তো ফ্রিতে, কিন্তু এটা এটা দেখেন গ্রোজা। তারপর হচ্ছে এখানে ফার্মাস আছে গাইস, ফার্মাসটা হচ্ছে এখানে ডাবল ড্যামেজের। তারপর ফার্মাস এখানে, আচ্ছা এখানে আরো আছে ফার্মাস, এটাও ডাবল ড্যামেজের, আর এইগুলো ফ্রিতে। তারপর হচ্ছে এক্স সেভেন, এক্স সেভেন এটা তো সবার কাছেই আছে। তারপর হচ্ছে এখানে N ninety four, N ninety four এর এখানে একটা সেই লেভেলের স্কিন আছে যেটা হচ্ছে ডাবল একুরেসি। তারপর হচ্ছে এটা তো সবার কাছেই আছে। তারপর এই যে এখানে একটা আছে rate of fire, single rate of fire. এরপর হচ্ছে প্লাজমা, এই যে এই দুইটাই হচ্ছে এগুলো এলিট পাসের প্লাজমা গুলো। অগের একটা না, অগের তিনটা আছে স্কিন, এই যে এগুলো সব ফ্রিতে অগের স্কিন। তারপর হচ্ছে এখানে পারাবেল গাইস, গাইস তোমরা তো এখানে এই আইডিটার মধ্যে থাকছে একটা ইভো পারাপাল। তো দেখেন এখানে একটা ইভো পারাপাল আছে যেটা হচ্ছে থ্রি লেভেলের। এই যে এখানে পারাপালের অনেক স্কিন আছে এখানে, সুন্দর সুন্দর, নিতে পারো। তারপর হচ্ছে কিংফিশার, কিংফিশারের একটা আছে এখানে স্কিন। এরপর হচ্ছে এখানে জি থার্টি সিক্স দুইটা আছে স্কিন। তারপর হচ্ছে আমরা মার্কসম্যান রাইফেল এটাতে আসি, এটাতে হচ্ছে এসকেএস, এসকেএস এর হচ্ছে এখানে তিনটা আছে, একটা হচ্ছে ডাবল ড্যামেজ, তারপর হচ্ছে এসভিডি, এসভিডির মধ্যে এখানে দুইটা আছে, এগুলো ফ্রিতে। উডপিকার, উডপিকার এটা তো সবাই পাইছে, এটা লাখ রয়েল আসছিল। তারপর হচ্ছে এস এইটটির, এস এইটটির এগুলো ফ্রিতে। মেশিন গান, মেশিন গানের এখানে দুইটা আছে, এম টু ফোর নাইনের, এম সিক্সটিরও দুইটা আছে স্কিন, কর্ডের একটা আছে, দুইটা আছে স্কিন। তারপর হচ্ছে sub machine gun, U M P, U M P guys এখানে পেয়ে যাবে ডাবল রেট অফ ফায়ারের ইউএমপি একটা, আর্ট অফ ওয়ার। তারপর হচ্ছে এখানে এটা তো সবাই পাইছে হিরোইক উঠলে করার জন্য। কিন্তু guys double rate of fire gun থাকলে আর কি লাগে, তো এটা ডাবল রেট অফ ফায়ার একটা ইএমপি পেয়ে যাবে। এখানে হচ্ছে এমপি ফাইভ, যেটা হচ্ছে আমার পার্মানেন্ট আইডি, যেটা আমি কিনছি সাতশো সাতশো টাকা দিয়ে আইডি, এর আগের ভিডিওতে দেখেছি। ওইখানেও কিন্তু এই স্কিনটা আছে ইএমপির, সরি ইএমপি না এমপি ফাইভ এর, সেইখানে আরেকটা এমপি ফাইভ পেয়ে যাবে ডাবল অ্যাকুরেসির। এরপর হচ্ছে এখানে এটা সিঙ্গেল রেট অফ ফায়ার, এই যে এখানে আরেকটা এমপি ফাইভ আছে ডাবল ড্যামেজের। এবং হচ্ছে বিএসএস নয় এমপি ফোরটির, এমপি ফোরটির আছে সেখানে সাতটা স্কিন, সাতটার মধ্যে একটা হচ্ছে উইন্টার উইন্টারল্যান্ডের, যেটা হচ্ছে double rate of fire, double rate of fire থাকলে আর কি লাগে গাইস। তারপর হচ্ছে এখানে আরেকটা আছে ডাবল অ্যাকুরেসি। এরপরে গাইস এখানে আর তেমন আছে নাকি, এই যে এখানে আরেকটা আছে যেটা পিঙ্ক কালারের টপ গেমার ইএমপি, যেটা হচ্ছে ডাবল ড্যামেজের তাও। এরপর হচ্ছে পিএনটিতে আসি, পিএনটিতে গাইস তেমন স্কিন নাই, এগুলো ফ্রি। তারপর হচ্ছে এইটাও নাই, থমসন, থমসন এগুলো নাই, এগুলো ফ্রিতে। ভেক্টরের একটা স্কিন আছে যেটা সবাই পাইছিল। ম্যাকটেনের, ম্যাকটেনের তেমন কোনো রিয়াল স্কিন নাই, বিজনেরও রিয়াল স্কিন নাই। শর্ট গানে গাইস তোমরা এখানে পেয়ে যাবে এম টেন, এম টেনের হচ্ছে এখানে এগুলো ফ্রিতে স্কিন, এসপাসের এসপাসের এগুলো ফ্রিতে স্কিন, কিন্তু এটার ডাবল ড্যামেজ আছে স্কিন। এরপর গাইস এম এইটিনের একটা সেই লেভেলের স্কিন, যেটা হচ্ছে accuracy minus double rate, double reload speed আর হচ্ছে আর্মর পেনেট্রেশন। গাইস এম এইটিনে কিন্তু double rate of double reload speed থাকলে আর কি লাগে গাইস, তোমরাই বলো। ডাবল রিলোড স্পিডের একটা এম এইটিন পেয়ে যাবা। তারপর হচ্ছে এখানে ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন হচ্ছে এখানে ডাবল অ্যাকুরেসির একটা আছে স্কিন, যেগুলো সবাই পাইছিল ফ্রিতে। যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে সিঙ্গেল ড্যামেজ, কিন্তু এটাই ঠিক আছে ডাবল অ্যাকুরেসি। তারপর হচ্ছে এখানে চান্স বুস্টার, চান্স বুস্টারের এখানে আরেকটা একটা আছে, ট্রগনের একটা স্কিন আছে গাইস। তারপর এটা নাই, স্নাইপার, স্নাইপারের এডাব্লিউ এর একটা আছে, কার্নেন্টির দুইটা, এম টু এর একটা আছে গাইস, না এম টু এর একটা না দুইটা তিনটা আছে এম টু এর স্কিন, এটা তো ফ্রিতে। তারপর হচ্ছে M two four, M two four এর গাইস এখানে একটা স্কিন আছে যেটা লাখ এর আসছিল। তারপর হচ্ছে এখানে হিল স্নাইপার নাই, বিএসকে নাইন ফোর এর একটা স্কিন আছে, এগুলো ফ্রিতে মনে হয়। তারপর পিস্তল, পিস্তলের এখানে তেমন কিছু নাই গাইস। এই যে এখানে এম পাঁচশোর একটা আছে, না এগুলো আছে মোটামুটি আছে ফ্রিতে আর কি। এরপর এই যে উজি এখানে পেয়ে যাবো দুইটা স্কিন। তারপর এখানে হিল পিস্তল আছে, এটা নাই। তারপর গাইস আমরা মিলিতে যাই, মিলিতে যাইলে এখানে দেখা যায় পেন, পেনের গুলো এখানে দেখেন পেন অনেক আছে, মোটামুটি অনেক আছে পেন দেখেন। আচ্ছা এখানে কিছু ওল্ডের কিছু পেন আসছিল, তো এগুলো কই যেন হুম আচ্ছা যাক বাদ দিই। তারপর প্যারানগুলো দেখেন গাইস, এখানে প্যারান অনেক আছে, মোটামুটি অনেক আছে প্যারান। তারপর হচ্ছে এখানে ব্যাট, ব্যাটের মধ্যে পেয়ে যাবে তোমরা এগুলো, এই যে এগুলো অনেক আছে ব্যাট। তাও কাটানা, কাটানা পেয়ে যাবে এখানে একটা স্কিন, রিয়ার একটা স্কিন পেয়ে যাবে কাটানা। তারপর হচ্ছে এখানে সাইট, সাইটের হচ্ছে এখানে তিনটা পেয়ে যাবে স্কিন, একটা আমার ডাউনলোডও দেয় না এখানে। তারপর হচ্ছে এফ এফ নাইফের এখানে একটা কালো, এটা ফ্রিতে সবাই পাইছে। পিস্টার স্কিন আছে গাইস এখানে। তো আমরা এখানে এই পিস্টার স্কিন যেটা নিতে সে মনে হয় প্রায় পাঁচশোর মতো ডায়মন্ড খরচ করছিল এই পিসটা নিতে। তারপর হচ্ছে গ্রেনেড, গ্রেনেড অনেক পেয়ে যাবে গাইস, এখানে গ্রেনেড অনেক আছে, আমি আর দেখাচ্ছি না এখানে। তারপর হচ্ছে এখানে ওয়াল, ওয়াল আছে এখানে প্রায় ছয়টার মতো আছে পার্মানেন্ট, আর একটা এটা ফ্রিতে। এরপরে আদার্সে, আদার্সে যাইলে গাইস দেখো এখানে, এখানে এম সেভেন্টি নাইন ছাড়া আর একটারও স্কিন নেই। তো গাইস আমরা এখন মোটামুটি আমরা ওয়েপন স্কিনগুলো আমরা দেখছি, ওয়েপনের কালেকশন। তো এখন আমরা যাবো বাউল্টে, বাউল্টে দিয়ে আমরা ফ্যাশন কালেকশন দেখবো। তো দেখি আমাদের ফ্যাশন কালেকশনে কি কি আছে। বেশ ফ্যাশন কালেকশন আসলে দেখা যায় এখানে আমাদের হেড আছে একশো তেইশটা, একশো তেইশটার মধ্যে কি কি আছে দেখি। এই যে এখানে একটা চুল আছে, এটা ফ্রি চুল আমি জানি। এই যে এটাও একটা আলোকের চুল। এই যে এখানে একটা চুল আছে যেটা আমার দেখা যাচ্ছে না, আমি ডাউনলোড দিয়ে দিই এটা। এই দেখেন বুয়ার চুল আছে একটা। তারপর হচ্ছে এখানে একটা এই যে চুলটা আছে, তারপর এটা আছে, তারপর এই চুল একটা আছে, এই যে এখানে আরেকটা চুল আছে সুন্দর, এটাও ফ্রিতে। তারপর হচ্ছে এটা কিসের আবার ডাউনলোডে দেয় না এগুলো, বিটিএস এর চুল পাই যাবে এখানে। তারপর এখানে আছে গোল্ডেন, গোল্ডেন রোয়ার হেড। তারপর এই যে এখানে আরেকটা চুল পেয়ে যাবা তোমরা। আরে কি একটা অবস্থা, আমার ডাউনলোডে দিয়ে নাই। এই যে এখানে একটা চুল আছে। তারপর দেখো গাইস এই চুলটা, যেটা আমার হচ্ছে কি ওই যেটা আমি এর আগে সাতশো টাকার আইডি কালেকশন নিয়ে ভিডিও বানাইছি আমার, আমার আইডি নিয়ে, ওইখানেও আছে এই চুলটা। তারপর এখানে এই যে এখানে র্যাম্প, এটা কি জানেন নারুটো বান্ডেলের চুল আছে, যে এটাও নারুটো বান্ডেলের চুল। তো হচ্ছে এই চুলটা পেয়ে যাবে তোমরা সাথে। আর এইগুলো ডাউনলোড দেয় না গাইস। এখানে সুন্দর সুন্দর কিন্তু চুল আছে, হেড আছে, দেখো তোমরা। ডাউনলোড দেয় নাই ভাই, মোবাইল লেক করে ভাই, এই জন্য লোডই হয়েছে তাই ডাউনলোড দিই না। তারপর হচ্ছে দেখো গাইস এখানে চুলটা দেখো। তারপর এখানে আরেকটা, তারপর হচ্ছে এখানে এগুলো ফ্রিতে, এই যে আর্মির একটা চুল আছে। তারপর হচ্ছে এখানে এই চুলটা পেয়ে সাথে এই যে এটা কি দেখো, এই ক্যাপটা দেখো ভাই সুন্দর না। তারপর হচ্ছে এখানে এই যে এখানে একটা চুল আছে সুন্দর চুল, ব্যানমের একটা চুল আছে গাইস, এই চুলটাও সুন্দর গাইস। তারপর এই যে এই চুলটাও সাথে তোমরা এই যে এই চুলটাও কিন্তু সুন্দর গাইস দেখতে।
হুম, সেই সেই চাপড়ি মার্কা চুল। হুম, তারপর হচ্ছে গাইস এখানে একটা চুল আছে, এখানে আছে, এখানে আছে। এই চুলগুলোর level level one level থেকে এভাবে চুলটা। তারপর এখানে একটা হেড আছে, তারপর হচ্ছে ক্যাপ একটা আছে এখানে। হুম, আর কি আছে যে এখানে একটা মাস্ক আছে, মাস্ক, সেই মাস্ক। তারপর হচ্ছে এগুলো ফ্রিতে, এগুলো ফ্রিতে। এই যে রান্নাই হয়েছে এখানে হেড। তারপর হচ্ছে আমরা সানগ্লাসে যাই, সানগ্লাসে হচ্ছে এখানে মাস্ক, এই যে তারপর এটা আছে, ডাউনলোড দেওয়া নেই। তারপর এটাও আছে। তারপর হচ্ছে এখানে এটা আছে। ওরে গাইস এটা কিসের আবার, এটা কি ম্যাজিক দিয়ে নেওয়া যায় নাকি? তো তারপর হচ্ছে এখানে জোকার বান্ডিলের হেড আছে। তারপর হচ্ছে এখানে এই যে এটা কিসের আবার। তারপর হচ্ছে এখানে আমরা আর কি আছে দেখি, এখানে আমার ডাউনলোড দেওয়া নেই ভাই, এটাই সমস্যা। এগুলো তো সব ফ্রিতে এগুলো। এই যে এখানে একটা মাস্ক আছে গাইস, দেখো এটা দাড়িটা দেখো, সেই লেভেলের একটা দাড়ি আছে এখানে। তারপর হচ্ছে এখানে এই যে এখানে মাস্কটা দেখেন, এখানে আর সুন্দর সুন্দর কতগুলো ব্যান্ডানা ছিল। তো এই যে এই ব্যান্ডানাটা দেখো গাইস। তারপর হচ্ছে এই যে গাইস তোমরা যারা কুকুরের মাথা খুঁজতেছো গাইস, এই যে ডগের মাথা আছে এখানে গাইস এই আইডিতে। তারপর হচ্ছে এখানে আরো সুন্দর সুন্দর কত, এই যে এখানে একটা দেখো, এটা এই মাছটা দেখো, এই যে এখানে একটা সেই লেভেলের একটা সানগ্লাস আছে, চাপড়ি সানগ্লাস। এরপর অনলাইন গাইস, এরপর আমরা এখানে যাই। এখানে যাইলে দেখো এটা আছে, দাঁড়া এটা আগে সরাই ফেলি আমি। চোখের মধ্যে যাইলে দেখো এটা আছে, তারপর এটা আছে, তারপর হচ্ছে এটা আছে, তারপর এটা আছে, এটা আছে, বিটিএস এর এটা আছে, তারপর হচ্ছে এটা, তারপর এটা আছে, এটা আছে। এরপরে এগুলো চিনিও না, এগুলো কি যেন। তারপর আমরা এখানে আসি ফ্যাশনের মধ্যে, এখানে দেখি এখানে আমাদের জ্যাকেটটা দেখেন, এখানে এটা তো ফ্রিতে। এরপরে একটা জার্সি পেয়ে যায়, জার্সির মতোই আর কি। তারপরে এটা তো ফ্রি দিছিল অনেক আগে। তারপর হচ্ছে এই যে এই বান্ডেলটা, এই বান্ডেলটাও আছে ম্যাজিক কিউবের, এগুলো ফ্রিতে, দুইটা ফ্রিতে। তারপর হচ্ছে এটাও, এটা কিসের আবার জ্যাকেটটা, পরে এই বান্ডেলটাও আছে। তারপর হচ্ছে এই বান্ডেলটা বান্ডেল সাথে সুন্দর একটা বান্ডেল, এটা বিটিএস এর বান্ডেল পেয়ে। এই যে এটারও বান্ডেল আছে গাইস, গোল্ডেন রোড top bundle. এরপরে এটা ডাউনলোড দিয়ে নেই, এই যে ফ্রি বান্ডেল অনেক আগে দিয়েছিল। তারপর এই বান্ডেলটাও পেয়ে, বান্ডেলটাও দেখতে সুন্দর গাইস দেখেন। তারপর এই যে এটা ম্যাজিক কিউবের বান্ডেল এটা। তারপর হচ্ছে এটা ওল্ড একটা বান্ডেল। তারপর হচ্ছে জোকারের বান্ডেল গাইস। তারপর এর সাথে দেখতেছো, আচ্ছা এটা তো এবার ফ্রিতে দিয়েছিল হিরো উঠলে, এটা তো লাক রয়্যালের এটা। তারপর এটা কিসের বান্ডেল আবার, এটা তো চিনতেছি না, সুন্দর আছে কিন্তু, এগুলো ফ্রিতে। তারপর এই যে এটা কিসের আবার, তারপর এই এগুলো হিরোইকের বান্ডেল এগুলো, তারপর এগুলো সব হিরোইকের বান্ডেল। তো চিনতেছি কেন আমি, এই যে এগুলো দেখো একটা একটা সবাই দেখো, সমস্যা নেই, আমি দেখাচ্ছি। কিরে এগুলো এগুলো সব ফ্রিতে। এই যে এখানে একটা বান্ডেল আছে এটা, তারপর এখানে আরেকটা বান্ডেল আছে এটা, তারপর হচ্ছে এই যে এখানে আছে, এটা তো ফ্রিতে। হম তারপর আর বান্ডেল, এই যে ব্যানার বান্ডেল অনেক আগে দিয়েছিল এটা, দু হাজার একুশে নাকি বেশি মনে হয়। তারপর এখানে আরো বান্ডেল ছিল, তো এগুলো কোথায়? এই যে বান্ডেলটা আছে বটলা নাহিদ ভাইয়ের এই বান্ডেল আছে, গরু রয়্যালের অনেক আগে গরু রয়্যালের এই বান্ডেলটা আছে সবুজ। তারপর হচ্ছে এখানে এই যে এখানে একটা বান্ডেল আছে এটা, তারপর এই জ্যাকেট, তারপর হচ্ছে এখানে এগুলো এগুলো ফ্রিতে গাইস, এগুলো ফ্রিতে সব। এই যে এখানে এই জ্যাকেটটা আছে সুন্দর, বিটিএস এর একটা ড্রেস পাই যাবে এখানে, এগুলো সব ফ্রিতে, এই জন্য দেখাচ্ছি না। এই যে বাংলাদেশ সার্ভারের জার্সি আছে এই জায়গায়। তারপর প্যানের মধ্যে দেখুন প্যান এটা আছে, একটাও জার্সি প্যান্ট আছে এখানে, তারপর এটা আছে প্যান্ট, এটা আছে। আচ্ছা আমি এক এক করে দেখাই, ঠিক আছে? প্যান্ট তোমরা দেখো, সমস্যা নাই। এই যে এটা আছে, জ্বলতেছে প্যান্টটা কিন্তু না, সুন্দর প্যান্ট, জোকারের প্যান্ট এটা। আমি এক এক করে দেখাচ্ছি প্যান্টগুলো, অনেক প্যান্ট আছে ভাই ওই জায়গায়। এই যে এগুলো সব, আচ্ছা ওইগুলো তো ওই বান্ডেলগুলোর প্যান্ট, সমস্যা নেই। আচ্ছা আমরা প্যান্টগুলো আর না দেখাই, আমরা জুতাতে যাই। তো জুতাগুলো এখানে দেখো গাইস, এখানে জুতা কিন্তু মোটামুটি অনেক আছে এখানে। এই যে জোকারের জুতা এখানে, এই যে এখানে স্যান্ডেল আছে কিছু এখানে, তারপর হচ্ছে এই যে কিছু স্যান্ডেল আছে। আচ্ছা বাদ দাও, এখানে আর না দেখাই, আমরা ইমোটে যাই গাইস। তো ইমোটে যাইলে দেখা যায় এখানে আমাদের একটা, এটা কিসের যেন, আচ্ছা এটা ওয়ান পাঞ্চ ম্যানের ইমোট গাইস। এটা কত সালে যেন ওয়ান পাঞ্চ ম্যান ইমোটটা আসছিল, ওই যেটা একটা লাল একটা এমটি সহ আসছিল না, আগুন জ্বলে মাথায়, ওই তখন এইটা পাইছিল ইমোটটা, ডেমন দিয়ে নিছিল আর কি। তারপরে লাঠির ইমোটটা আছে, তারপর হচ্ছে এখানে এটা আছে ইমোট, এটা তো দেখাই যায় না আমার কাছে। তারপর এই যে এটা তো ফ্রিতে, এটা আছে ইমোট, এগুলো ফ্রিতে, লল আছে গাইস এখানে। তারপর এটাও আছে, এটাও ফ্রিতে পাইছিল, এগুলো ফ্রিতে, এগুলো ফ্রিতে। তারপর ইমোট, যে ইমোট এটা আছে, ওই যে মেয়েরা যে ইমোটটা একটু বেশি মারে না, সেই ইমোটটাও আছে এখানে, সুপার ইয়ে ইমোটটা। তারপর এটা তো ফ্রিতে, এটা ফ্রিতে। তারপর এটা আছে গাইস ইমোট। তারপর হচ্ছে এগুলো আছে আর কি ইমোট। এখানে ইমোট শুধু দুইটা আছে, একটা ওল্ড ইমোট এটা, তারপর হচ্ছে এখানে আরেকটা ইমোট আছে, ও লল আছে, তারপর এটা আছে একটা। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। আর গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে।